Hello and welcome to my channel. তো আজকে আমরা পনেরোই আগস্ট দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে হাজির হয়েছি। তো ডিরেক্টলি চলে যাব। নাম্বার ওয়ান, এই বছর আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করল ভারত। Next number two, twenty eighth Conference of Central and State Statistical Organisations অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার থ্রি, ভারতীয় প্যারা ব্যাডমিন্টন খেলোয়াড় প্রমোদ ভগতকে অ্যান্টি ডোপিং নিয়ম লঙ্ঘনের কারণে আঠারো মাসের জন্য সাসপেন্ড করেছে Badminton World Federation. Next number four, N H P C লিমিটেডের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন রাজকুমার চৌধুরী। নেক্সট নাম্বার ফাইভ, গৌরব নামে লং রেঞ্জ গ্লাইড বম্ব এর সফল পরীক্ষা করল ডিআরডিও। নেক্সট নাম্বার সিক্স, সম্প্রতি তিরানব্বই বছর বয়সে মারা গেলেন প্রাক্তন বিদেশমন্ত্রী Natwar Singh. Next number seven, natural farming promote করতে এইচআইএম উন্নতি স্কিম লঞ্চ করল হিমাচল প্রদেশ। নেক্সট নাম্বার এইট, বিশ্বের প্রাচীনতম ক্যালেন্ডার আবিষ্কৃত হয়েছে তুরস্কে। নেক্সট নাম্বার নাইন, এসবিআই এর ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন রানা আশুতোষ কুমার সিং। নেক্সট নাম্বার টেন, নিউ দিল্লির ভারত মণ্ডপম থেকে হর ঘর তিরঙ্গা বাইক র্যালির পতাকা তুলেছেন জগদীপ ধনকর। তো এই ছিল আমাদের পনেরোই আগস্ট দু হাজার চব্বিশের দশটি খুব গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।